সুপ্রভাত। আমাদের পরিবারের সকল সদস্যদের জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আমাদের রোজনামচার প্রথম শুরু হচ্ছে চা পর্ব। ঘড়িতে সময় হচ্ছে পাঁচটা পঞ্চাশ। আমরা চা নিয়ে বসে পড়েছি। হ্যাঁ,
হ্যাঁ, মর্নিং মর্নিং।
পূর্ণিমা এখনও আসেনি, পাম্পটা চালিয়েছি, একটু চা করে চাটা খেয়ে নিই, তারপর স্নানটা সারব। আমি স্নান করে রেডি হলাম। আজকে একটু দেরি হলো। এই বাইরের অবস্থা, রোদ্রে উঠছে, ঠান্ডাটা একটু পড়েছে। যাই হোক, মানে খুব কমফোর্টেবল ঠান্ডা, আরামদায়ক ঠান্ডা পড়েছে। পূর্ণিমা হলো, বেশ, তাহলে দিয়ে দাও খাবার। আর মুনমুনটা তো ফোনে পাওয়া যাচ্ছে না ওকে।
না, সুইচ অফ।
ও, বিয়ে বাড়িতে গেছে, আজকে আসার কথা কই? শনিবারে গিয়েছিল, সোমবারে গিয়েছিল, আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আজকে আসবে বলেছিল নাকি?
সোমবারে। হুম হুম হুম।
আচ্ছা বেশ, যাই হোক, দুপুরে বাজ
দুপুরে ওই ভাত, একটু সবজি, ডাল, ওই পোস্ত করি ব্যাস।
বাস পোস্ত করেছ, বাস ঠিক আছে। আজকে থাক, আজকে আর বাজারে গেলাম না, হুম, কালকে গুছিয়ে বাজার করব।
হুম হুম।
হ্যাঁ, রাত্রের দিকে একটু চিকেন করবে। আর এখন এই যে রুটি, ডিমের পোচ, আর এটা কি আলু ভাজা নাকি?
হ্যাঁ।
বাহ, এই বারোটা বাজলো, আর ডিউটি করতে যাবে পূর্ণিমা।
হুম।
চা বসালি?
হ্যাঁ, বসি।
চাটা করে দিয়ে ছেলেকে আনতে যাবি নাকি?
হ্যাঁ, আনতে যাবো ছেলে।
বেশ, নিয়ে আসবি তো?
হ্যাঁ,
তাহলে এই খাবার সাজানো রয়েছে যে,
যদি আসতে একটু লেট হয় তাহলে।
তাহলে খেয়ে নেবো। দেখো, রান্না করেছিস তো?
না না, আসবো। হ্যাঁ, রান্না করেছি।
বেশ, টিফিন করলি?
হ্যাঁ, টিফিন করেছি।
কি কি খেলি?
মুড়ি, গুড়, আলু ভাজা।
আরে মুড়ি একটা খাবার কেন কেন রুটি করলি আমার জন্য? তখন দুটো রুটি করে নিতে পারিস না?
না, কোনোদিন খেতে মনে হয় তখন করে নিই।
হ্যাঁ হ্যাঁ,
কোনোদিন যখন খেতে মনে হয় রুটি তখন করি।
না না, খেতে মনে হওয়াটা মুড়িতে রাখো, আর খাবারটা রুটিতে রাখো। রুটিটা হচ্ছে খাবার, আর মুড়িটা হচ্ছে মন হওয়া। আমার যেমনি মন হলে মুড়ি খায়, নাহলে তো রুটিই খায়। বেশ ঠিক আছে, চাটা করে দাও। ঠাকুর কি বেরিয়েছে নাকি?
হ্যাঁ, ঠাকুর ওই বাড়ি গেছে।
ও, ওই বাড়িতে, আচ্ছা আচ্ছা।
রেস্ট, পুরো রেস্ট আজকে, কিন্তু ঠান্ডা পড়েছে ভালোই আজকে। খাওয়া দাওয়া করে ওই ঘরে শুতে হবে, আর না হলে ছাদের উপরে গিয়ে, ছাদে মানে উপরে চলে গেলেই হ্যাঁ
ওইখানটা পরিষ্কার জায়গা।
পরিষ্কার। উপরে একটা খাট আছে, ওখানে একটা বিছানা করে রাখতে হবে দুপুরের জন্য।
খাওয়া দাওয়ার পর ওইখানে।
হ্যাঁ, ওখান থেকে চলে যাবো, ব্যাস। দিয়ে বিকেলটা কাটিয়ে ছাদে হাঁটাহাঁটি করে হাঁটতে বেরিয়ে যাবো। বারোটায় চা শুরু। দাও একটা বিস্কুট দাও। এই লেড়ুয়া নিয়ে এসছি তো রে, দেখিস না, বের কর বের কর বের কর, একটা লেড়ুয়া দে তো।
এক বস্তা।
এক বস্তা ষোলো প্যাকেট এনেছি, তা আমাদের কালকেই পাঁচ প্যাকেট বেরিয়ে গেছে। হ্যাঁ, আর ম্যানেজারকে দিতে হবে, বানিকে দিতে হবে, টুকিকে দিতে হবে, তিন প্যাকেট বেরিয়ে যাবে। আর তুমি একটা নিয়ে যাবে তো নিয়ে চলে যাও একটা, তাহলে হয়ে গেল মোটামুটি। এই যে
ওই জন্য কাকু আসে আর লেড়ুয়ার খোঁজ করে, লেড়ুয়া নাই লেড়ুয়া নাই।
লেড়ুয়া নেয়, লেড়ুয়া নেয়, কয়েক প্যাকেট রেখে দিতে হবে। আর এই যে লেড়ুয়া, বোলপুরের লেড়ুয়াটা এত সফট নয়, এটা এমনি নরম এবং মচমচে আর খেতে ভালো।
খেতেও ভালো।
আর বোলপুরেরটা খুব শক্ত,
কিরম একটা গন্ধ করে আটা আটা বোলপুরের লেড়ুয়াগুলো।
তাই আটা এটা আমি তো খাই না, তবে এটাতে গন্ধ করে না, এটা খুব টেস্টি ভালো, যার জন্য এত সব পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, না এটা বেশ টেস্টও ভালো।
চল্লিশ না, অনেকক্ষণ অপেক্ষা করা হলো, আর না খাওয়া দাওয়াটা করেই নি। হাওয়া চলছে না, টাকুল না পূর্ণিমা কেউ আসেনি করেছে। এই থালা উল্টে নাও, ভাত বেড়ে নাও, আলু পোস্ত ডাল আর বেগুন টেগুন দিয়ে একটা সবজি করেছে। ঠিক আছে, বসেছি আর এলো। তুই তালা মেরে যাস না আজকে? ওইদিকে তালাটা দিয়ে যাস না? ও টাকুল তালা মেরে দিয়ে গেছে, বলে গেছে।
তালা তুমি লাগিয়ে লাগিয়ে দিয়ে যাবে, ঠাকুরই তো তালা মেরে দিয়ে যাবে।
হ্যাঁ, সে তো এই কদিন যাচ্ছিল, কিন্তু এখন আবার আজ
এখনো তো তালা দেখছি মারা রয়েছে।
আরে খোলেই নাই নাকি কি জানি।
না আমি দেখলাম।
বেশ, আরে ডিম ভেজা দাও তো, ঠান্ডার মধ্যে একটু ডিম ভাজা খাই। এই যে ঠান্ডার মধ্যে গরম গরম ডিম ভাজা, দারুণ, খুব ইচ্ছা হলো। এই যে এসছেন বাবু, বাবু এসছে। বাবু তালা মেরে গেছে বলছি, তার তার মানে সে তালা কবে থেকে মারা আছে, চাবি এখানে মনে হয় না। ছেলে নিয়ে কি হবে, মানে এই কদিন আর ওই দিকে তালা ওইরকমই মেরে রেখে দিয়ে যায়। তা কুড়ি আজকে সারাদিনই বেরোই নাই, যাই একটু হেঁটে আসি, এখান থেকেই ফিরে যায় আজকে।
ওদা, তোমার ছবি খুব দেখছিলাম বসে বসে।
হুম, তাই?
হ্যাঁ, সুমন ইয়ে করছিল, নিয়ে লগইন করছিল, এগুলো সব আমি দেখলাম যে ইয়েগুলো দেখাচ্ছিল, রুমগুলো, কিচেন, টয়লেট সব দেখাচ্ছিল, এগুলো দেখছিলাম বসে বসে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
মাঝে মাঝে আমাদের কিনে নিয়ে আর ইয়ে কিরকম, মানে ওখানে ওয়েদার?
হুম। বর্ষা তো, হুম, গরম বৃষ্টি।
বর্ষা এখন গরম পড়ছে, গরম হচ্ছে ওখানে?
হ্যাঁ গরম আছে, গরম আছে, ওই কত সাতাশ আঠাশ ডিগ্রি টেম্পারেচার,
হ্যাঁ, ও,
কমফোর্টেবল। আর বৃষ্টিটা প্রায় দিনই তো বৃষ্টি।
সে কদিনের প্রোগ্রাম ছিল ওখানে? সরেছে।
ছড়াচ্ছি। এখন ওই কদিন চলবে? ট্রিপ কেমন হলো, কেমন ঘুরলেন, এর উত্তর আর কি।
দিতে হবে এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন কদিন এই চলবে। শুধু ফিরোদই জিজ্ঞেস করছে না, ফিরোদ অবশ্য বলেছে তুমি কেমন আছো?
আচ্ছা আচ্ছা,
আমি বলছি কেমন আছি, বলছে তুমি কেমন আছো। ব্যাস।
জেঠুকে ভালো প্রশ্ন করেছে।
হ্যাঁ, ঘুরিয়ে আমাকেই করে দিচ্ছে। চাঙ্গা তো। পূর্ণিমা এলো, আছে না কেন?
না, এখন ঢুকে নাই তো।
এ ও, মুনমুনের খবর কিছু পেলি? মুনমুনের কোনো খবর পেলি?
শুয়ে যাও শুয়ে যাও শুয়ে যাও করে বিকালে ফোনটা করেছিল, নিয়ে বললো কালকে যাবো, কালকে নয় বিকালে আসতে পারে।
হুম, হ্যাঁ। ও, মানে এখনো ওখানেই আছে, বিয়ে বাড়িতেই আছে। ও, সাতটা পনেরো। মুড়ি আর ছোলা একটু খেলাম, এবারে চা খাচ্ছি। এবারে একটু যাবো একটু আড্ডাখানায়, ফোন করেছিল সবাই, আবার গিয়ে দেখা করে আসি। আর মাফলারটা তো ওই পূর্ণিমা, হ্যাঁ রে, অ্যাটাচিটা খোলা হয় না, সব বরবাদ হয়ে যাবে সব।
না,
ওটা খোল খোল খোল, নিয়ে ওটা থেকে মাফলারটা বের করে দে, আর বাকি কি আছে দেখি। এই যে রাতের ব্যবস্থা, সব কম্বল পাতা আছে। এই যে ঘর খুব একটা ঠান্ডা হবে না, ম্যানেজার বাবু আর ঠান্ডা লাগবে না। কালকে ওই ম্যানেজারবাবুর বিছানাটাকে আরেকবার রোদে দিয়ে দিতে হবে, বুঝলি তো? মুনমুন যদি তাহলে বিকালে আসলে বিকাল পরশু দিন তাহলে দেওয়া করাবো। কালকে জড়ো করে রেখে দে, পরশু দিন ইয়ে মুনমুন আসলে কেচে দেবে, তাই দিয়ে দিও যদি, হ্যাঁ তাই করে দিও।
কালকে আমি কেচে দিই।
আর এই মুনমুন আসুক, তারপরে বিছানাটাকে ম্যানেজার আর আরেকদিন রোদে দেওয়া করাবো।
এটা পড়া তো এগুলো।
হুম, হ্যাঁ এগুলো সব পড়া। ব্যাস। এই যে সাতটা পঁয়ত্রিশ, আর এই যে মাস্টারমশাই আগে। কেমন আছো?
হ্যাঁ হ্যালো।
একদম ফিট, ওকে।
ঠান্ডা বেশি এখানে একটু,
মানে এখানে ঠান্ডা বেশি?
মানে বোলপুরে।
মানে কোথার থেকে ঠান্ডা বেশি? তুমি এর আগে কোথায় ছিলে?
কোথাও ছিলাম না,
তাই তো এখানেই আছো, তাহলে তাহলে এখানে ঠান্ডা বেশি বলছো কেন?
এই তো দুদিন দুদিন ধরে পড়ছে না, আগে তো ছিল না,
ও আগে ছিল না। তা ডিসেম্বর মাস কোথায় ঠান্ডা?
এই দুদিন ধরে।
আমার তো পিঠ গরম হয়ে আছে। আমি এটা পড়লাম একটু বাইরে বেরোবো বলে, তাই আমি তো জামা প্যান্ট খুলে বেশ ফ্রেশ হতে পারলে মনে হয় যে বেশি ভালো থাকবো।
রাস্তাতে বাইরের দিকটাতে একটু আছে, ফাঁকা জায়গাটাতে আছে, যেমন বাইপাসে একটু
হ্যাঁ ফাঁকা জায়গায় আছে, দেখা করতে এলে যেটি জল জল নেওয়া হয়ে গেল, বেশ ঠিক আছে চলো।
হাওয়া দিচ্ছে। হ্যাঁ, জল।
এই পূর্ণিমা, চিকেনটা একটু ভালো করে সিদ্ধ করো, বয়েল করে। হ্যাঁ লাস্টের দিকে একটু ইয়ে একটু ফুটাবি, অল্প আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
বেশ, চিকেন হচ্ছে। আর বলি জানি আটা আনতে হবে, আটা আর সর্ষের তেল, এই দুটো জিনিস আনতে হবে, আর দুধ আর দই।
আটা, সর্ষের তেল,
ঠিক আছে, নিয়ে একটা ছোটো ব্যাগ দেবে কি?
ছোট্ট ব্যাগ মানে এই বড়ই।
ও ওই এইখানে একটা রয়েছে মনে হচ্ছে, এটা নিয়ে নিচ্ছি। গৌতম, এটা বের করে দাও। স্কুটির চাবি ওইখানে রয়েছে? হ্যাঁ যাও এসো। ম্যানেজারবাবু বসো, আসছি ঘুরে। ওকে ম্যানেজার। হ্যাঁ পৌনে আটটা বাজে না, আটটা বিয়াল্লিশ, সাতটা বিয়াল্লিশ। কে কে রয়েছে এখানে সব? হ্যাঁ এই যে সব দেখি। টিংটং তো আসবে বলে দিয়েছে, টাইমেই চলে এসছি আমি। ব্যাস ঠিক আছে, বাটামগুলো সব দেখে নিলাম। রবি, মঙ্গল, মধ্যনাথ, গোকুল সরকার এখানে বসেছিল, চলে গেছে। আর মিন্টুবাবু, এই দাঁড়াও, দুধ আর দই।
দুটো প্যাকেট দিয়ে দিও, ঠিক আছে। আর দই, বেশ ঠিক আছে। করে সর্ষের তেল দিয়ে দে এক কেজি, আর দুটো আটার প্যাকেট দিয়ে দে এক কেজির, তাহলে গিয়ে পূর্ণিমাকে দিয়ে দেবে, ঝামেলা চুকে গেল।
ঠিক আছে।
ব্যাস।
আমার লেড়ুয়া কই?
লেড়ু আছে একটা নিয়ে নেবে,
একটা তো বলি নাই, দুটো অর্ডার দিয়েছিলাম তোমাকে আমি।
আর অর্ডার কি যে ওই একটা দিয়ে দেবো, নিয়ে নেবে, পয়সা দিতে হবে না।
না, আমি দুটো করেছিলাম না নেওয়ার জন্য
দুটো গিফট করা যায় না। আমি ওই পয়সা নেবো না কারো কাছে, আমি ওই ক্যারি হপ করবো না।
পয়সা দিয়ে।
আমি শখ করে আনি তোমাদেরকে খাওয়ানোর জন্য। একটা তোমার ভাগ্যে আছে, যে যাবে একটা করে পাবে। পনেরো ষোলোটা নিয়ে এসছি,
কালকে আমি যাবো, একটা আমার জন্য রেখে দেবে একটা।
হ্যাঁ, সবার জন্য একটা করে থাকবে, যে আগে যাবে যতক্ষণ থাকবে আর কি।
কালকে যাবো আমি। হ্যাঁ,
কারণ ওই অর্ডার দিয়েছি।
কেন তোর তো দিঘি খালি, পিছনটা খালি আছে,
আরে ও তাহলেও এটা কীরকম লাগে না। এই যাওয়ার সময় বলে গেছিলাম পনেরো ষোলোটা, দিয়ে এক বস্তা,
ও দেয় নাই, দিল না।
হ্যাঁ এক বস্তায় নিয়ে আসছি, ষোলোটা এনেছি। এবারে আনতে কালকেই তো পাঁচটা চলে গেছে, সকালবেলায় বিকেলে পূর্ণিমা একটা নিলে ছটা চলে গেল, আর আছে এবারে সবাইকে একটা একটা করে দিয়ে দেবো। হুম, হ্যাঁ, এবারে এ বলবে আমি অর্ডার দিয়েছি, ও বলবে আমি অর্ডার দিয়েছি।
ইয়ে কি বলে, এই এই তুই কলকাতা থেকে যখন আসছিস তখন নিয়ে আসলেই হয়, কি আছে
হ্যাঁ হ্যাঁ, আহা, সে কবার যাবো আর কবার আসবো।
না, তো মাঝে মাঝে তো যাচ্ছিস।
আরে বাবা ধর মিন্টু বললো, তুই বললি, ঠিক আছে, তুই দুটো বললি, ও দুটো বললো, এবার দেখা গেলো যে হলো না, এবার কাকে দেবো? নিয়ে তখন হয়তো মিন্টুকে দিয়ে দিলাম, নিয়ে তুই বলে আমি তোমাকে অর্ডার দিয়েছিলাম, এই কৈফত।
নাই তো নাই, আর কি, এটা কি কোনো জবরদস্তি তো নাই।
যাই হোক, কই ভাইপো, অনেকদিন পর এলাম, ভালো করে চাটো বানা, আর জলের বোতলটা দে। হ্যাঁ কেমন ঘুরলাম, দারুণ দারুণ। ও আর বলতে হয়েছে বাবা, নটা বেজে গেছে তো। আমি তো ভাবলাম আমার বুঝি দেরি হয়ে গেল। দেখি কি করেছে দেখেছো? হ্যাঁ ঠিক আছে, চিকেন আর ভাত হয়েছে নাকি টাকুলের?
টাকলু বললো ভাত খাবো, এসে চিকেন হচ্ছে, আবার ভাত করলাম।
ও চিকেন হচ্ছে বলে ভাত খাবে, আর চিকেন না হলে রুটি খেত।
হ্যাঁ।
ও কি আর রুটি খেতে মন হয়েছে একবার বলেছে। ঠিক আছে হ্যাঁ মেজাবু আজকে এখানে।